আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আশা করি ভালো আছেন, সবাই সুস্থ আছেন। সেই সাথে সংবাদ পরিক্রমা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি ছোট্ট একটি ভৌতিক গল্প আপনাদের মাঝে উপস্থাপনা করতে যাচ্ছি, যে গল্পটা আমার আপন জনের কাছ থেকে শোনা। তো তখন আমার বয়স 14-15 বছর আর কি, ওই সময় আর কি আমি শুনছিলাম কথাগুলা। তো আপনারা জানেন যে আগে বিদ্যুৎ ছিল না, শুধুমাত্র শহরতলিতে বিদ্যুৎ ছিল, এমনি গ্রাম পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে এখান দিয়ে কোনো বিদ্যুৎ পাওয়া যেত না। তো সম্ভবত কুপি জ্বালাইতো সবাই, অর্থাৎ আমাদের বাংলা ভাষায় বলে আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় বলে দোয়া। তো যা হোক, বাসার ফ্যামিলি নিয়ে সবাই ঘুমাইতেছে। তখন আর কি এরকম খাট পলঙ্ক না, দেখা যায় তো গ্রাম অঞ্চলে খের বিছাইয়া মাটির মধ্যে সবাই বিছায় একত্রিত ঘুমাইতো। তো এই সময় মহিলা মানুষ উনি বাহিরে যাবে, অর্থাৎ রাত্রেবেলা প্রস্রাব পায়খানা জন্য আর কি বাইরে যাবে। তো দু একজন ডাক দিছে, কেউ উঠে না, উঠে না। পাশে তার ভাই ছিল, ভাইকে বলছে যে, পরে বলছে যে উঠে আমি একটু বাইরে যাব। পরে বলছে সমস্যা নাই, আমি আছি, তুমি যাও বাইরে যাও, কোনো সমস্যা নেই। তো বাইরে গেছে। এক পর্যায়ে ওই সময় খুবই অন্ধকার আর কি, ফোনও নাই ওই সময়, কি টর্চ লাইটগুলো থাকতো, টর্চ লাইট উনি নেওয়া যায় নাই। তো মানে নিজের একটা আইডিয়া মতো বাইরে গেছে, যাই দেখে যে বাস হবে, টয়লেটে গেছে ঠিকই, আসার পথে দেখে যে দাঁড়িয়ে রয়েছে এমন একটা ভয়াবহ দেখা রূপ নিয়ে। তো সম্পূর্ণ সারা শরীরে সাদা কাপড় পরিধান করা, মাথা দেখা যায় না, মাথাটা কখনো দেখতে পারতেছে না। উনি না পারে চিৎকার করবার, না পারে মানে জোরে কিছু বলবার। তো পাশে একটি পুকুর ছিল, তো ওনার আবার মাছ মারার, মহিলাটার মাছ মারার প্রচন্ড নেশা ছিল। তখন বলছে যে মানে মাছ মাছ মানে এরকম একটা ওর কানে শব্দ হয়েছে, মানে হঠাৎ করে মনটা ঘুরিয়ে ফেলাইছে যে দেখে আমি মাছ দেখে। আর আস্তে আস্তে এগিয়ে কিন্তু ওই লোকটা সাদা যে পোশাক পরিধান করা, তার মাথা দেখা যাচ্ছিল না। তো উনি আর কি একটু চিৎকার করছিল, কিন্তু ওই চিৎকারটা আর কি ঘর পর্যন্ত তার পৌঁছায় নাই। পরে যখন পুকুর বাড়ি গেছে, ওই মহিলাটা দেখতে পারে বড় বড় মাছ ভাইসা রইছে পুকুর পাড়ে। তো মাছ ধরতে যায়, এক জায়গা থেকে আরেক জায়গায় দেখে, আবার যখনই ধরে ওইখান থেকে সইরে আরেক জায়গায় দেখে। তাও বুঝতে পারতেছে না যে মানে ওই যে সাদা পোশাকটা যে পরিধান করা ছিল ওই আবার মাছের রূপ নিয়ে গেছে। মানে এইভাবে এইভাবে একটু আইগায় পানি বেশির দিকে নিয়ে যায়। তখন ওই তার ভাইটা যে বললো যে আমার বোনে বাইরে গেল, এখনো খবর নাই, অনেকক্ষণ হয়ে গেল, হালকা একটু চিৎকারের সাউন্ডও পাইলাম, তো যাই। তখন আবার টর্চ লাইট নিয়ে উনি বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে বাথরুমে এই দিক দিয়ে ডাকতেছে, পায় না। তো পাশে পুকুর, পুকুর বেড়ে যায় দেখে যে বনে খলর বলর খলর বলর করতেছে পানির মধ্যে। হ্যাঁ, তখন ওই বোনের সামনে আবার দুই সাদা কাপড় পরিধান কইরে বলছে যে আজকে মতো বাইসা গেলি, বাঁচাইয়ে দিলাম, তো তুই চিৎকার করার কারণে তুই পায়ে ধন হারাইলি, তোকে আমি অনেক কিছু দিতাম। তো এইরকম বলছে। তো সে আবার বলছে, মানে সেই কাহিনীটা সেই গল্পটা আবার আমার কাছে একদিন শেয়ার করছে। হয়তো বা কোনো কিছু দিত, আবার হয়তো বা যে মাছের রূপ নিয়ে আমাকে মাইরাও ফেলাইতে পারতো, এরকম একটা কিছু হইতো আর কি। তো যা হোক, এতটুকু আমার এই গল্পটা শোনা ছিল। আগের আমলে অনেক কিছুই ছিল, গ্রাম অঞ্চল অন্ধকার ছিল, বিভিন্ন জায়গায় পাটশোলা আবাদ করতো, মানে গভীর, সাধারণত শহরের পাশ দিয়ে এরকম জঙ্গল ছিল, কাশবন ছিল, এগুলো আসলে নাই এখন। এখন গ্রাম অঞ্চল থেকে প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে মোটামুটি এখন আর কি অতটা জঙ্গল পাওয়া যায় না, সব জায়গায় মানুষের বসতবাড়ি হয়ে গেছে। যে কারণে আসলে এরকম ভূত বলতে জিন বলতে এগুলো আসলে এখন মানুষ দেখেই যে ওই জিন ডরায়, মানুষ দেখেই শয়তানরা ডরায়। এক সময় শয়তান দেখে মানুষ ডরাইতো, এখন যে পরিস্থিতি এখন মানুষ দেখে শয়তান ডরায়। তবে সবাই বেশি বেশি নামাজ পড়বেন, আল্লাহকে স্মরণ করবেন, মনের ভিতরে কোনো ধ্যান ধারণা রাখবেন না, তাহলে ইনশাল্লাহ সামনের দিকে আর কোনো বিপদ হবে না আশা করি। আজকের গল্পটা আমার এই পর্যন্তই ছিল। তো আশা করি সবার ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশেই থাকবেন। তো আজকের গল্পটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।